আপনারা দেখছেন দশদিক বুলেটিন, Japan থেকে প্রচারিত দশদিক টিভির সাপ্তাহিক সংবাদ পরিবেশনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি এ সপ্তাহের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। Japan এর কোটি ডলারের ঋণ সহায়তায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। বছর শেষেই বাংলাদেশ Japan EPA চুক্তি চূড়ান্ত হতে যাচ্ছে। Japan এ কর্মসংস্থানের নতুন সুযোগ, যাচ্ছে ১ লাখ বাংলাদেশি। Japan বানাবে ৫ টহল নৌকা, উপকূলীয় নিরাপত্তা জোরদারে সহায়তা। মাতারবাড়ি বন্দর প্রকল্পে Japan এর অংশীদারিত্বে দ্রুত অগ্রগতি। নতুন বাংলাদেশ গড়তে জাপানি বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। এবং ডক্টর ইউনূসকে Japan এর সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান। এবারে বিস্তারিত। Japan বাংলাদেশের উন্নয়নে আরও এক ধাপ এগিয়ে এলো। সম্প্রতি Japan সরকার বাংলাদেশের জন্য ১.০৬৩ বিলিয়ন ডলারের ঋণ সহায়তা ঘোষণা করেছে। এই অর্থের মধ্যে রয়েছে ৪১৮ মিলিয়ন ডলার অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু সহনশীলতা বৃদ্ধির জন্য, ৬৪১ মিলিয়ন ডলার জয়দেবপুর ঈশ্বরদী রেললাইন উন্নয়নে এবং ৪.২ মিলিয়ন ডলার বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বৃত্তি হিসেবে বরাদ্দ। এই সহায়তা বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন ও মানব সম্পদ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশ ও Japan অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি EPA স্বাক্ষরের পথে আরও এক ধাপ এগিয়ে গেল। চলতি বছরের শেষ নাগাদ এই চুক্তি চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। EPA চুক্তির মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ এবং প্রযুক্তি হস্তান্তর আরও সহজ হবে। এটি বাংলাদেশের LDC থেকে উত্তরণের পরবর্তী সময়ে Japan এর বাজারে শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকার নিশ্চিত করতে সহায়ক হবে। Japan এ কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে বাংলাদেশের জন্য। আগামী ৫ বছরে Japan এ ১ লাখ বাংলাদেশি কর্মী নিয়োগের পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। Japan এর শ্রমবাজারে দক্ষ কর্মীর চাহিদা পূরণে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের টোকিও সফরে এই বিষয়ে আলোচনা হয়েছে এবং উভয় দেশই এই পরিকল্পনা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ।
বাংলাদেশের উপকূলীয় নিরাপত্তা জোরদারে Japan এগিয়ে এসেছে। Japan সরকার বাংলাদেশ নৌবাহিনীর জন্য ৫টি টহল নৌকা সরবরাহের ঘোষণা দিয়েছে। এই উদ্যোগের মাধ্যমে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর হবে। এছাড়াও দুই দেশের প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তর চুক্তি স্বাক্ষরের জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্পে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। Japan এর সহায়তায় নির্মিত এই বন্দর বাংলাদেশের বাণিজ্য ও অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবে। প্রকল্পটি সম্পন্ন হলে এটি দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর হিসেবে কার্যক্রম শুরু করবে, যা আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি করবে। টোকিওতে জাপানি বিনিয়োগকারীদের সঙ্গে এক গোলটেবিল বৈঠকে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ করেন, গত ১৬ বছরে বাংলাদেশের অনেক অর্জন ধ্বংস হয়েছে, ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়েছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে প্রশাসনিক ও পুলিশ ব্যবস্থা দুর্বল হয়েছে। এখান থেকেই আমাদের নতুন করে শুরু করতে হচ্ছে। এই যাত্রায় Japan এর পাশে থাকা খুব জরুরি বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। জেট্রো ও জেবিসিসিইসি নেতারা বাংলাদেশের অগ্রগতির প্রশংসা করে জানান, জাপানি বিনিয়োগকারীরা ইপিএ চুক্তির দ্রুত স্বাক্ষর কামনা করছে। বৈঠকে উপস্থিত ছিলেন শীর্ষ জাপানি কোম্পানির প্রধান, রাষ্ট্রদূত ও অর্থনৈতিক বিশ্লেষকেরা। সামাজিক ব্যবসা, শান্তি ও মানব উন্নয়নে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ Japan এর প্রখ্যাত সোকে ইউনিভার্সিটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। টোকিওতে আয়োজিত বিশেষ সমাবর্তনে ডক্টর ইউনূস বলেন, আমরা চাই এমন একটি পৃথিবী যেখানে তরুণেরা শুধু চাকরি খুঁজবে না, চাকরি তৈরি করবে। বিশ্বের ৬০টির বেশি বিশ্ববিদ্যালয় থেকে এর আগেও তিনি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন, কিন্তু Japan থেকে এই স্বীকৃতি দুই দেশের বন্ধুত্বেরও একটি প্রতীক বলে বিবেচিত হচ্ছে। কিন্তু Japan থেকে এই স্বীকৃতি দুই দেশের বন্ধুত্বেরও প্রতীক হিসেবে দেখা হচ্ছে। এই ছিল এই সপ্তাহের দশদিক বুলেটিনে। নিয়মিত Japan বাংলাদেশের সেরা খবরগুলো দেখতে চোখ রাখুন দশদিক টিভির পর্দায়। ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্ত।